আইন ভঙ্গ করে থাকে তাহলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। আইন তার নিজের গতিতে চলবে। ধর্ম হলো যার যার, উৎসব হলো সবার।
বাংলাদেশের রাজনীতি ও ব্যবসা বাণিজ্যের জগতে দরবেশ খ্যাত সালমান এফ রহমান অগণিত মানুষের রক্ত চুষে খেয়েছেন গত ১৫টা বছর। শেয়ারবাজার ও ব্যাংকিং খাতে কেলেঙ্কারির মূল হোতাদের একজন হিসেবে সালমান এফ রহমানের নাম গত ১৫ বছর ধরে বরাবরই আলোচনায় ছিল। বর্তমানে দেশের এই দুই খাতই বিপর্যস্ত। স্বৈরাচারী হাসিনার আমলে তিনি ছিলেন বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা। মূলত শেখ হাসিনার সব অপকর্মের মাস্টারমাইন্ড ছিলেন সালমান এফ রহমান। গত ১৫ বছর শেখ হাসিনা সরকারের আমলে অনিয়ম ও দুর্নীতির অভয়ারণ্য হয়ে ওঠে টেলিকম খাত। এই খাতে সালমান এফ রহমান এক ভয়াবহ সিন্ডিকেট তৈরি করে। এই সিন্ডিকেটের বাইরে যে প্রতিষ্ঠান স্বাধীনভাবে কাজ করার উদ্যোগ নিত, তাকেই পথে বসিয়ে দেয়া হতো অথবা নানা ধরনের ভয় ভীতি দেখানো হতো। এছাড়া গত দেড় দশকে ব্যাংক ও আর্থিক খাত থেকে হাসিনার এই দরবেশ সালমান এফ রহমান একাই লুটেছেন ৫৭,০০০ কোটি টাকা। সালমানের থাবা থেকে রক্ষা পায়নি টেলিকম সেক্টর। শেয়ার বাজারের মতো এই সেক্টরকে ফতুর করেছেন স্বৈরাচার শেখ হাসিনার এই উপদেষ্টা। আন্তর্জাতিক কল পরিচালনায় নিয়োজিত আন্তর্জাতিক গেটওয়ে অপারেটরের ব্যবসা কুক্ষিগত করার পর নিজ কোম্পানির নামে প্রায় ৬২৫ কোটি টাকা হাতিয়ে নিয়েছেন তিনি। আইজিডব্লিউ ২৬টি প্রতিষ্ঠানকে তিনি কুক্ষিগত করেছেন। এই গেটওয়ে থেকে প্রভাব খাটিয়ে পুরো টাকা তিনি সংগ্রহ করেছেন। এতে আইজিডব্লিউতে এক ধরনের বিশৃঙ্খলা দেখা দেয়। অনেকেই বিষয়টি বুঝলেও সালমানের প্রভাবের কারণে কেউ মুখ খুলতে পারেননি। টাকা হাতিয়ে নেওয়ার জন্য নামে বেনামে ৫টি প্রতিষ্ঠান গড়ে তুলেছিলেন সালমান। ২০১৮ সাল থেকে ২০২৪ সাল পর্যন্ত অপারেটরদের বাধ্যতামূলকভাবে সালমান তার নিজের প্রতিষ্ঠানে টাকা প্রেরণ করান। শুধু তাই নয়, রাজনৈতিক বিবেচনায় পতিত স্বৈরাচারের সাবেক এমপি ও নারায়ণগঞ্জের গডফাদার শামীম ওসমান, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী শামসুল হক টুকু, জাহাঙ্গীর কবির নানককেও লাইসেন্স পাইয়ে দেন সালমান। এই লাইসেন্স প্রাপ্তিতে বড় ধরনের টাকা লেনদেনের অভিযোগ পাওয়া গেছে। রাজনৈতিক প্রভাব বিবেচনায় অর্থ হাতিয়ে নিতেই এদের লাইসেন্স দেওয়া হয়েছিল। ৪টি প্রতিষ্ঠানের বিরুদ্ধে অনিয়মের সঙ্গে জড়িতের অভিযোগ পাওয়া গেলেও তাদের বিরুদ্ধে কেউ কথা বলার সাহস পাননি।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন ২৫% ছাড়।
এমনকি অনিচ্ছা সত্ত্বেও সালমান এফ রহমান অনেকটা চাপ সৃষ্টি করেই তাদের এ পরিকল্পনায় নিয়ে আসেন ১৮ সদস্যকে। তৎকালীন টেলিযোগাযোগ মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকীর সঙ্গে মিলে সে সময়ের ২৩টি বেসরকারি অপারেটরের মধ্যে ১৮টি প্রতিষ্ঠানকে নিয়ে আইজিডব্লিউ প্রতিষ্ঠান তৈরি করেন সালমান এফ রহমান। এই ১৮টি প্রতিষ্ঠান থেকে সালমানের প্রতিষ্ঠানে বেক্সিমকো কম্পিউটার লিমিটেড ২৪৯ বার, বাংলা ট্রাকে ২৫ বার, গ্লোবাল ভয়েস টেলিকমের অ্যাকাউন্টে ৪২ বার, ডিজিকনের অ্যাকাউন্টে ২৫ বার এবং ইউনিক ইনফোওয়েতে একবার টাকা পাঠানো হয়েছে। এসব প্রতিষ্ঠানের মালিক সালমান এফ রহমান। তিনি কায়দা করে অন্য সব প্রতিষ্ঠান থেকে টাকা হাতিয়ে নিয়েছেন।
২০১৫ সালের জুন থেকে ২০২৪ সালের মে পর্যন্ত হিসাবে আইজিডব্লিউ অপারেটর থেকে বাজার উন্নয়ন ব্যয়ের নামে কর্তন করা অর্থের পরিমাণ প্রায় ৬২৫ কোটি টাকা, যার বিপরীতে কোনো সেবাই প্রদান করা হয়নি। অন্যদিকে কোথায় এবং কিভাবে এই অর্থ ব্যয় হয় তার সুনির্দিষ্ট কোনো তথ্যও নেই কারো কাছে। সব মিলিয়ে এই সিন্ডিকেটের বিরুদ্ধে ২,০০০ কোটি টাকা লোপাটের অভিযোগ উঠেছে। Nisha Alam, news desk, Ekushey television.